হোয়াটসঅ্যাপ না, তারা কেউ কেউ মেল করে দিচ্ছে আমাকে যে তুমি কেমন, এখন কেমন আছো?
এই যে এখনো চোখের ডিস্টার্ব হচ্ছে, চোখের পাতা পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে।
একটার পর একটা ডিস্টার্ব হচ্ছে নাকি?
হ্যাঁ, কিছু না,
তোমার পেটে কি খুব খিদে?
আমি খেতেই পারছি না, খেটে পেটে খিদে মানে পুরো একদম এঁটো হয়ে যাচ্ছে গা মা।
দেখো অনেকটা রাত হয়ে গেল, আজকে আমি এতটা টায়ার্ড,
দিয়ে দেবো
দিয়ে দাও।
মানে মারাত্মক টায়ার্ড, বুঝেছো তো? অনেকটা 11টা বাজে,
এটা দেবো
হ্যাঁ,
মোটামুটি 10টার মতন আমি ফিরেছি। আমার কালকে রাতে ঘুম হচ্ছে না, মানে বিগত বেশ কয়েকদিন রাত ধরে আমার 3টে 3:30 বেজে যাচ্ছে ঘুমাতে ঘুমাতে, কোনো কারণ ছাড়াই, মানে আর ঘুমই আসছে না। মানে ফোন না ঘাটলেও ঘুম আসছে না, ফোন ঘাটলেও ঘুম আসছে না, কোনো কিছুতেই ঘুম আসছে না। কালকে পৈদা আমার পায়ে শুয়েছিল, তো তারপরেও ঘুম আসছে না, কি জ্বালা। তবে আজকে তো ঘুম আসবে, কালকে আমাকে সকালে কেউ ডাকতে হবে না। যাই হোক, রান্না কি কিছু করেছো?
না, কি করবো
ব্লাড টেস্ট করেইছো? আমার মেসেজ বক্স হোয়াটসঅ্যাপ ভরে গেছে, ইউটিউব ভরে গেছে যে তোমার মা কেমন আছে, তোমার ব্যাপারটা কি।
জানি তো, দেখতে পাচ্ছে ছেলেরা মেয়েরা সব।
কারণ আজকে আমি তো ভিডিও ছাড়িনি না, আমার ভিডিও দেখতে পাইনি আজকে।
দাদা ছেড়েছে।
আজকে যেহেতু আমি কোনো ভিডিও ছাড়িনি, সেক্ষেত্রে কেউ দেখতে পায়নি, ওর জন্য তারা মানে আগ্রহী। শুধু মানে হোয়াটসঅ্যাপ না, তারা কেউ কেউ মেল করে দিচ্ছে আমাকে যে তুমি কেমন, এখন কেমন আছো?
এই যে এখনো চোখের ডিস্টার্ব হচ্ছে, চোখের পাতা পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে।
একটার পর একটা ডিস্টার্ব হচ্ছে নাকি?
হ্যাঁ, ওরা জানে, কিছু মানুষ জানে চোখে
আরে এইগুলো ব্যাপার না, এটা ঠিক হয়ে যায়।
ঠিক হয়ে যাবে তো।
এটা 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 কোনো ব্যাপার না, এটা আমি সব কিছু শুনলাম, জানলাম, বুঝলাম। এটা খুব মানে খুব বেশি দিন হলে 2 মাস থাকতে পারে, এর বেশি হবে না, এর বেশি হবে না, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ বললো
আজকে আমি কথা এত দেবো কাকে দিচ্ছ?
বাবা, বাবা খায়নি ও বাবা।
তো অ্যাকচুয়ালি আজকে তো নাকি একাদশী, কি বুঝতা?
একটুখানি
একাদশী, আমি বাড়িতে শুট ফুট করে এসেছি, ব্যাস। হরে কৃষ্ণ।
আর দেবো, আর দেবো,
তো কি কি নিয়েছেন? ডালিয়াটা কি আজকে ভালো হয়েছে?
ভালো হয়েছে।
ডালিয়ার সাথে আর কি খা করে?
কপি ভাজা, বেগুন ভাজা।
ও তরকারি ফরকারি করনি মা?
না না তরকারি করবো, ভাত হয়নি।
তাহলে আমাকে ডালিয়া একটু দাও, একটু মানে ডালিয়া দাও, রুটি ফুটি খাবো না, ভাজা দিয়ে রুটি খেতে পারি না বেসিক্যালি। অনেকটা রাত হয়ে গেছে। দাদা কোথায়? ও এত রাতে কি করে বাইরে?
দাদা খেয়ে দিয়ে গেল, যে একজন নেমন্তন্ন করেছে কচুরি খাওয়ার
তো খেয়ে দিয়ে আবার নেমন্তন্ন করেছে, সেটা খেতে গেছে।
সন্ধ্যাবেলা।
যাই হোক, এই হচ্ছে ডালিয়া আর এই হচ্ছে ভাজা। আমি এতটা ডালিয়াও খাওয়া উচিত হবে না রাত্রিবেলা, এই গ্যাস হয়ে যাবে,
খাবি না? রেখে দে, এনে
গ্যাস হয়ে যাবে।
খাবো না।
ডালিয়াটা হেভি হয়েছে কি?
খুব ভালো হয়েছে ডালটা,
ভালো হয়েছে না ডালিয়াটা?
আচ্ছা, এগুলো
হয়েছে অল্প একটু করেছে।
ও আলু চিপসটা ছিল না?
হ্যাঁ
এখনও তো খেতে হতো। তো ডালিয়া দিয়ে আজকে ফুলকপি ভাজা, আলু ভাজা দিয়ে থাকলে আলু ভালো হতো।
নিয়ে নে, ভাজা নিয়ে নে, আলু ভাজা নিয়ে নে।
আবার একটা নিমড়ে গেছে, যাই হোক।
না, ডিমটা খেলেও ভালো হবে।
তুমি খাবো না?
খাবো, আরে আমার খাওয়াটাই তো কষ্ট।
কিছু করার নেই, খেতে তো হবেই, না হলে তো কোনো ব্যাপার না, খেতে তো হবে। কেউ কেউ বলছে এটাকে বলে ফেস টু, কেউ কেউ বলছে -2, কেউ কেউ বলছে চুইনগাম চিবাতে,
হ্যাঁ, অনেকে অনেক বলছে আমাকে গয়েশ পরে মমতা
কেউ কেউ বলছে চুইনগাম চিবাতে,
বলছে যে মুখের ব্যায়াম করতে,
আবার কেউ কেউ বলছে কি বলে মুখের ব্যায়াম, তো মুখের ব্যায়াম তো করতে বলেছি, আবার ঠিক আছে আরও কী কী যেন বলছিল অনেকে,
কবি না খেলে না খায়।
আরও কী কী যেন বলছিল। কেউ কেউ বলছে আরও ভালো ডাক্তার দেখাও।
এতেই হবে। আমি একটা ডাক্তার দেখাচ্ছি তো, তার সাজেশনটা আগে নিয়ে দুদিন ওষুধ কেনা হয়ে গেল। তবে রক্ত পরীক্ষা করে এলাম, দাদা দুবার নিয়ে গেছে। 5-6 রকম
মানুষের কখন কি হয় কেউ জানে না, কেউ না। ও বেগুন ভাজা নিজের জন্য, মানে এই অবস্থা তো বেগুন ভাজা খাওয়া ছাড়বে না, আর যা হয়ে যাক আর না হয়ে যাক, বেগুন ভাজা না।
আছে, খাবি? খেতে পারছি না, খুব কষ্ট, মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে লবণ দিয়ে।
তো আবার লবণ খাওয়া ছাড়বে না? বাবা খুব ভালো।
রুটিটা ভালো লাগলো কেন?
যদি লাগে তো লবণটা দিয়ে। কিছু না,
তোমার পেটে কি খুব খিদে?
আমি খেতেই পারছি না, খেটে পেটে খিদে অনেক, পুরো একদম এঁটো হয়ে যাচ্ছে গা মা ইয়ে।
তো এটাও হবে, জল দিতে দিলে ঠিক হয়ে যাবে। আবার আবার এর মধ্যেও তোমার ছুচি বাইগিরি শুরু নাকি? মানে ছুচি বাইগিরি জীবনও কমাবে না নাকি?
না না, আরে মুখ দিয়ে ঠেলে ঢুকাতে হচ্ছে, এভাবে ঠেলছি তা
তোকে এটো এটো হবে হবে, জল আছে তার জন্য, বুঝলে তো বা।
খেতে পারছি না, মুখে নিয়েও তো।
সব কিছু তো আবার ছুচি বাইগিরি আবার কি?
আরে ছুটি পাই না, তো ঠোঁটে এরকম তো আবার চিবোচ্ছি, তাও কষ্ট।
এটা কি? কষ্ট হবে এখন ঠিক হয়ে যাবে, এটা কোনো ব্যাপার না, বি পজিটিভ, ঠিক হয়ে যাবে, ব্যাপার না কোনো।
হ্যাঁ দেখ বেরিয়ে আসছে, দেখছি।
তবে কেমন খাচ্ছেন? ভালো খাচ্ছি। বাহ, আজকে রাত্রিবেলাটা আমি আর বেশি লং করতে পারছি না, আমি আর সারাটা দিন আমার খুব চাপ, আমি খেয়ে নিলাম বললো তো।
আজকে ভালো খেয়েছে। আর তুই বললি দিয়ে দেবো,
আর লং করতে পারছি না, শরীরটা মারাত্মক খারাপ করছে, এখন না ঘুমালে হবে না। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকে বাবা চা দরকার নেই তো।